হিন্দুকেও শান্তি দেয় খ্রিস্টানকেও শান্তি দেয় বৌদ্ধ কেউ শান্তি দেয় মুসলমানকে শান্তি দেয় পুরুষকেও শান্তি দেয় মহিলাদেরকে শান্তি দেয় সব জাতিকে শান্তি দেয় হাত পাখা আমি বিশ্বাস করি হাত পাখা বিজয় হয় গোটা জাতি বিজয় হবে গোটা রাত শান্তিতে থাকবে ইনশাআল্লাহ হাত পাখা সবার প্রতি হাত পাখা আমার প্রতি হাত পাখা আপনার প্রতীক হাত পাখা বন্ধুর প্রতি হাত পাখা শত্রুর প্রতীক হাত পাখার সাথে তাদের কাজেরও মিল আছে বক্তব্য মিলাস আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় জাতি বিজয় হবে হাত পাখা যদি বিজয় হয় গরিব শ্রমিক জেলে মজদুর তাঁতি ঋষি শ্রেণীর মানুষ বিজয় হবে ইনশাআল্লাহ আমি অনেক সময় আশ্চর্য হয়ে যাই আমাদের মুসলমান ইসলামকে কেন পছন্দ করেন ইসলাম ফুবিয়া এক গাজা করে একদিন আমাকে প্রশ্ন করে হুজুর ইসলাম ক্ষমতায় সে আমার গাজার অবস্থাটা কি হবে ব্যসায় তো গাজা খোর সে ইসলাম ক্ষমতা আসলে আমি গাঁজা কিভাবে টানবো আমি তাকে সহজ সরল উত্তর দিলাম ভাই তুমি মাস্জিদিকে কি গাঁজা সেবন করতে পারো বলে না আমি করে কেন বলে হুজুর পরিবেশ নাই আমি বললাম ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মাস্জিদের পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজের থেকে গাঁজা ছেড়ে দিবা সমস্যা আছে বলে না কোনো সমস্যা নেই আপনাদের বিশ্বাস করে আমার কথা আসা হাজার হাজার লোকের মধ্যে একজন কি নাই যারা ধূমপান করে কথা বলেন না কেন একজনও নাই যারা ধূমপান করে তো এখন ধূমপান করেন না কেন নিষেধ করছি বাধা দিছি কেন করেন না করেন আপনি সমস্যা কি কেন করেন না কেন মনে কি আসছে একবার ধূমপান করি কি কিসের কারণে পরিবেশ নাই আজকে আমাদের দেশ এরকম খারাপ কেন আজকে হাজার ভালো মানুষ খুনি হয় কেন বুয়েটের মধ্যে আবরার ফাহাদকে যারা হত্যা করেছিল এ দেশের সবচেয়ে কিং পার্সেন লোক মেধাবী লোক ওরা মেয়ের থেকে ভালো রেজাল্ট করেছিল ওরা ইন্টারমিডিয়েট ভালো রেজাল্ট করেছিল কিন্তু পরিবেশের কারণে ভালো থাকতে পারে খুনি হয়ে গেছে জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে কারা সেন্সুরি পালন করেছে এদেশের মুরুখ না ওই শিক্ষিত লোকগুলি আমি বিশ্বাস করি পরিবেশের কারণে যখন ফ্রেস্তা আজাজিল হয়ে যায় আবার পরিবেশের কারণে আজাজিল ফ্রেস্তা হয়ে যায় ওই আওয়ামী লীগ বিএনপি ওই দলগুলি এমন ইন্ডাস্ট্রিস এমন ইঞ্জিন যেখান থেকে ফ্রেস্তা ঢুকাবেন অন্য দিক থেকে আজাদ হয়ে বের হয়ে যাবে হয়ে যাবে। আমার হাজারো দর্শনার ভালো ছেলেগুলি এই মাত্র উদাহরণ দিয়েছি আপনার ফাহাদকে যারা হত্যা করেছে এদেশে টেন পার্সেন্ট ভালো বেদাবি ছাত্র ওদের কাছে যাওয়ার পর ওরা খুনি হয়ে গেছে দর্শক হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে আপনার দেখেছেন বর্তমানে হত্যা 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 বিএনপি করেছে এরা ছিল না হত্যাকারী ছিল না ওই দলগুলি ওদেরকে হত্যাকারী বানিয়ে দিয়েছে আজকে আমার হাজারো সোনার তুল্য সন্তানদেরকে ওই দলগুলি ওই টাকা বানাচ্ছে চাঁদাবাজ বানাচ্ছে খুনি বানাচ্ছে ওদের মদের বোতল হাতে ধরিয়ে দিচ্ছে ওদের হাতের মধ্যে অস্ত্র অবৈধ অস্ত্র তুলে দিচ্ছে আর ইসলাম যদি ক্ষমতা আসে আমি বিশ্বাস করি এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে অফিসে ঘুষ খাওয়ার কথা মনে থাকবে না গাঁজা সিঁড়ি গাঁজা পান করবে না একজন মদ খোর মদের কথা ভুলে যাবে দুর্নীতি করবে না আমি বিশ্বাস করি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা জান্নাতের পরিবেশ হয়ে যাবেন প্রত্যেকে প্রত্যেকের জন্য লড়বো বাংলাদেশটা এমন এক দেশ হবে না খেয়ে থাকবো সবাই একত্রিত না খেয়ে থাকবো খানা খাবো প্যাট পরে সবাই খানা খাবো বস্ত্র পরিধান করবো সবাই বস্ত্র পরিধান করবো যদি বস্ত্রহীন থাকে সবাই বস্ত্রহীন থাকবো শান্তিতে থাকবো একত্রিত শান্তিতে বসবাস করবো যদি অত্যাচারিত হয় সবাই অত্যাচারিত হব যদি সবাই মোকাবেলা করি অন্যায়ের মোকাবেলা একত্রিত করবো ইনশাল্লাহ তার মানে হাসবো একসাথে কাব্য একসাথে সুখ শান্তি করবে একসাথে আবার যদি দুঃখিত হই দুঃখিত হবো সময় একসাথে আমরা এমন এক জাতি গঠন করতে চাই ঐক্যবদ্ধ জাতি যেখানে ভেদাভেদ থাকবে না যেখানে ভেদাভেদ থাকবে না ধরবে যেখানে ভেদাভেদ থাকবে না আদর্শে যারা ক্ষমতায় যাবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সম্মান করবে ইজাত দিবে যে স্লোগানের ভিত্তিতে এদের স্বাধীন হয়েছিল সেই স্লোগান কি ছিল সাম্য সামাজিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে যে স্বাধীন হয়েছিল ইসলাম হুকুমাত আসলে সাম্যতা হয়ে যাবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে একজন ঋষি কামার মজদুর সে বাংলাদেশের নাগরিক সে একজন মানব সন্তান তাকে শ্রদ্ধা করতে হবে সম্মান করতে হবে ইজাত করতে হবে আজকে দেখেছেন আমার এক জিএলে আমার তাঁতি আমার ঋষি আমার কামার আমার মজদুর সাধারণ লোকগুলি যে অফিসারের কাছে যায় ডিসি ডিসির কাছে যায় ডিসি সাহেব তাকে গুরুত্ব দেয় না আপনাকে অবশ্যই বলে রাখতে হবে ডিসি সাহেব এসপি সাহেব ও একজন মানব ওর মর্যাদা আছে ওর সম্মান আছে ওকে সম্মান করতে হবে ওকে ইজ্জত দিতে হবে ওকে মর্যাদা দিতে হবে আমরা চাই ইসলাম ক্ষমতা আসলে যেরকম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা সময় ঘোষণা দিয়েছিলেন বিদা ঘোষণা দিয়েছিলেন আজকে প্রত্যেক রক্ত সমান প্রত্যেক জাতি সমান এখানে কালো নাই এখানে নীল নাই রঙিন নাই এখানে জাত নাই ভেদ নাই সবাই আল্লাহ আল্লাহের মাকলুক আশ্রামুল মাকলুকাত মানুষ আমরা আশ্রামুল মাকলুকাত মানুষ হতে চাই ইসলাম হুকুমাতই একমাত্র পারে এই আশ্রাম হলো মাকলুকাত মানুষকে সম্মান করতে ইসাদ করতে আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আজকের থেকে ইনশাআল্লাহ পাড়ায় পাড়ায় ঘরে ঘরে দাওয়াতি কাজ আমরা করতে থাকি ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ যদি নির্বাচন করি আশা করি বাতেল এ দেশ থেকে পড়াতে বাধ্য হবে ইনশাল্লাহ আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী আন্দোলন জিন্দাবাদ সব